মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি? ভালো ছিল। আপু কেমন ছিল মুভি?
জোস, ভালো, অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল। ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল?
সেরা সেরা।
সেরা। আচ্ছা আচ্ছা, কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
দারুণ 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 তান্ডব একবার ব্রিলিয়ান্ট।
কার অভিনয় বেশি ভালো ছিল?
সবার অভিনয় ভালো ছিল, মানে বললে স্পয়লার হয়ে যাবে, মানে দারুণ ছিল সব।
আচ্ছা আচ্ছা, ওকে। মুভি কেমন ছিল? মুভি
সুন্দর সুন্দর ছিল।
কেমন ছিল মুভি ভাইয়া?
দারুণ দারুণ।
কেমন ছিল আপু?
দারুণ দারুণ।
মুভি কেমন ছিল ভাইয়া? কেমন ছিল আপু? মুভি কেমন ছিল? কেমন ছিল ভাইয়া মুভি? ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাই? ভালো ছিল। কি মুভি দেখলেন আপু? কি মুভি? কেমন ছিল মুভি ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
খুবই ভালো ছিল। অ্যাজ ইউজুয়াল যেরকম এক্সপেকটেশন ওরকম একটা বাস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া?
ভালো লাগছে অনেক।
ভালো লাগছে।
Tandab was really good. It was really good. And the last twist, oh my god, আমি কিছু স্পয়েল করব না।
তান্ডব টু চান কিনা?
জি,
তান্ডব টু চান কিনা?
যান যান,
আহ তান্ডব আরেকটু
টু পার্ট চান কিনা?
যাচ্ছি ভাই, যাচ্ছি, একটু কথা।
টু চাই কি না? অবশ্যই অবশ্যই। এন্ড লাস্টের এন্ডিং দেখে তো অবশ্যই এখন আর মানে পরেরটা য- যেদিন বেরোবে সেদিন ফার্স্ট দেখবো অবশ্যই, ফার্স্ট রো সিট নিবো আমি।
পরের পার্ট দেখতেই হবে। হ্যাঁ,
ওকে, কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল movie?
It was an amazing movie, honestly. মানে এত টুইস্টের পর টুইস্ট, আর লাস্টের এন্ডিং এ যখন হচ্ছে মিশো আসে, তারপরে সিয়ামের অ্যাক্টিং, সিয়ামের অ্যাক্টিং ওয়াজ আউটস্ট্যান্ডিং, মানে কারোর উপরে কেউ নাই।
এই যে তিনটে নায়ক অভিনয় করলো, কাকে এগিয়ে রাখবে?
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
এত বড় যে একটা টুইস্ট আসবে, দুজনই যে আসবে, এটা তো আসলে এক্সপেকটেশনের বাইরে ছিল। এটার কোনো বর্ণনা হয় না যে এত ভালো movie, and I am very excited for the part two. এখনো তুফানের পার্ট টু আসা বাকি, তো তুফানের পার্ট টু দেখবো না তান্ডব দেখবো।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
মুভিটা খুবই ভালো ছিল, খুবই ভালো।
একটু দাঁড়ান আপু, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আসেন আপনি আসেন। আচ্ছা, কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খানের অবশ্যই। শাকিব খান, সিয়াম, মিশো, মানে অসম্ভব সুন্দর।
শাকিব খানের। আচ্ছা, অনেকে বলে যে এই মুভিটা হিন্দি ফিল্মের অনেকগুলো মুভির একটু একটু আইনা এটারে পুরো একটা মুভি বানায় ফেলাইছে, জওয়ানের, তারপর রোলেক্স, এভরি,
না না না, আমাদের আমার মনে হয় দেখলে বোঝা যাবে। আমার মনে হয়
হ্যাঁ খালি একটু ঘুরেই ফিরে। আর জওয়ানে মেট্রো রেলে অ্যাটাক করছে, ওটিপি স্টেশনে অ্যাটাক করে পুরো খালি একটু এদিক সেদিক ঘুরে দিছে।
অ্যাকচুয়ালি তাও না, ডিফারেন্ট স্টোরি, আমার ওরকম মনে হয়নি।
তাই আপনাদের ভালো লাগছে?
খুবই সুন্দর, পয়সা উসুল মুভি।
আচ্ছা, okay, thank you, thank you.